অনেক অনেক বছর আগের কথা, যখন পৃথিবীতে এখনকার মতো ঝকঝকে মুদ্রা বা কাগজের নোট ছিল না, তখন মানুষের বেঁচে থাকার ধরন ছিল একেবারে ভিন্ন। তখন বাণিজ্য বলতে ছিল এক জিনিসের বিনিময়ে আরেক জিনিস নেওয়া। ধরুন আপনার কাছে এক ঝুড়ি মাছ আছে আর আপনার প্রতিবেশীর কাছে গমের শীষ আছে। আপনি যদি রুটি খেতে চান, তাহলে মাছ দিয়ে তার কাছ থেকে গম নিতে হতো। এই বিনিময় ব্যবস্থা, যাকে আমরা বার্টার সিস্টেম বলি, তখনকার দিনে খুবই জনপ্রিয় ছিল। কিন্তু এই পদ্ধতিতে সমস্যাও ছিল অনেক। কল্পনা করুন, আপনার মাছের বিনিময়ে গম চাই, কিন্তু যার কাছে গম আছে সে হয়তো মাছ চায় না, বরং মুরগি চায়। তখন কি করবেন? এই জটিলতা থেকে শুরু হলো টাকার গল্প, যা পৃথিবীর ইতিহাসকে বদলে দিয়েছে। প্রাচীনকালে মানুষ বুঝতে শুরু করল যে বিনিময়ের জন্য এমন কিছু দরকার যা সবাই গ্রহণ করবে। তখন তারা বিভিন্ন জিনিসকে বিনিময় মাধ্যম হিসেবে ব্যবহার করা শুরু করল। কোথাও শাখা, কোথাও পশুর চামড়া, কোথাও আবার লবণ বা শস্য। প্রাচীন মেসোপটেমিয়ার মানুষ, যারা ছিল ইতিহাসের প্রথম সভ্যতার মধ্যে অন্যতম, তারা ব্যবহার করত শীষ নামের এক ধরনের শস্য। এই শীষ ছিল তাদের বাণিজ্যের মাধ্যম, যা দিয়ে তারা জিনিস কিনত বা বেচত। কিন্তু শস্য বা শাখার মতো জিনিসের সমস্যাও ছিল। যেমন এগুলো সংরক্ষণ করা ছিল কঠিন, শস্য নষ্ট হয়ে যেত আর শাখা ভেঙে যেত। তাই মানুষ আরও টেকসই কিছুর খোঁজে ছিল। এই সময় প্রায় সাত হাজার বছর আগে মানুষ ধাতুর ব্যবহার শিখল। তামা, রূপা আর সোনার মতো ধাতু তখন খুবই মূল্যবান ছিল, কারণ এগুলো পাওয়া যেত খুব কম আর এগুলো ছিল টেকসই। ধীরে ধীরে মানুষ এই ধাতুগুলোকে ছোট ছোট টুকরো করে বাণিজ্যে ব্যবহার করতে শুরু করল। কিন্তু এখানেও একটা সমস্যা ছিল। ধরুন আপনি একটা সোনার টুকরো দিয়ে কিছু কিনতে চান, কিন্তু কিভাবে বুঝবেন সেটার ওজন বা বিশুদ্ধতা ঠিক আছে? এই সমস্যা সমাধানের জন্যই জন্ম নিল প্রথম মুদ্রার ধারণা। প্রাচীন লিডিয়া, যা এখনকার তুরস্কের একটি অংশ, সেখানে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে ঘটল একটি বিপ্লব। লিডিয়ার মানুষেরা সোনা আর রূপার মিশ্রণে তৈরি করল ছোট ছোট গোলাকার টুকরো, যার উপর ছিল নির্দিষ্ট ছাপ। এই ছাপ দিয়ে বোঝানো হতো যে এই মুদ্রার ওজন আর বিশুদ্ধতা সঠিক। এই ছিল বিশ্বের প্রথম মুদ্রা, যাকে বলা হয় ইলেকট্রাম। লিডিয়ার রাজা ক্রোয়েসাসকে অনেকে এই মুদ্রার জনক বলে মনে করেন। এই মুদ্রার ফলে বাণিজ্য অনেক সহজ হয়ে গেল। এরপর আর কাউকে মাছ বা গমের বিনিময়ে জিনিস কিনতে হতো না। সবাই এই মুদ্রা গ্রহণ করত, কারণ এটির মূল্য ছিল নিশ্চিত। লিডিয়ার এই আবিষ্কার দ্রুত ছড়িয়ে পড়ল। প্রাচীন গ্রিস, পারস্য আর চীনে মুদ্রার ব্যবহার শুরু হলো। তবে চীনের গল্পটা একটু অন্যরকম। খ্রিস্টপূর্ব এক হাজার সালের দিকে চীনের সাং রাজবংশের মানুষেরা শাঁখা দিয়ে বাণিজ্য করত, কিন্তু এই শাখাগুলো সবসময় প্রকৃতি থেকে পাওয়া যেত না। তাই তারা তামা দিয়ে শাঁখার আকৃতির মুদ্রা তৈরি করতে শুরু করল। এই মুদ্রাগুলো ছিল গোলাকার, মাঝখানে একটা ছিদ্র থাকত যাতে এগুলো দড়িতে গেঁথে রাখা যায়। এই ছিল চীনের প্রথম ধাতব মুদ্রা।
কিন্তু মুদ্রার গল্প শুধু ধাতুতে থেমে থাকেনি। সময়ের সঙ্গে মানুষ বুঝল যে ধাতব মুদ্রা বহন করা অনেক সময় কঠিন। এক বস্তা সোনার মুদ্রা নিয়ে বাজারে যাওয়া তো সহজ কথা নয়। তাই চীনে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে আরেকটি বিপ্লব ঘটল। তারা কাগজের টাকার ধারণা নিয়ে এলো। প্রথমে এই কাগজের টাকা ছিল এক ধরনের প্রতিশ্রুতিপত্র। ধরুন আপনি একটা ব্যাংকে আপনার সোনা রেখে এলেন, আর তারা আপনাকে একটা কাগজ দিল যেখানে লেখা আছে যে এই কাগজ দেখালে আপনি সোনা ফেরত পাবেন। এই কাগজ দিয়েই আপনি বাজারে কেনাকাটা করতে পারতেন। এটিই ছিল কাগজের টাকার প্রথম রূপ। তাং রাজবংশের সময়ে এই পদ্ধতি খুব জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু কাগজের টাকার পথ চলা মসৃণ ছিল না। সরকার যদি বেশি কাগজের টাকা ছাপিয়ে ফেলত, তাহলে তার মূল্য কমে যেত। এই সমস্যা চীনের ইউয়ান রাজবংশের সময় দেখা গেল, যেখানে অতিরিক্ত টাকা ছাপানোর ফলে মুদ্রাস্ফীতি বেড়ে যায়। তবু কাগজের টাকার ধারণা পৃথিবীর অন্যান্য অংশ ছড়িয়ে পড়ে। মধ্যযুগে ইউরোপে এই ধারণা পৌঁছেছিল, বিশেষ করে মার্কো পোলোর মতো ভ্রমণকারীদের মাধ্যমে। তিনি যখন চীনে গিয়ে কাগজের টাকা দেখলেন, তখন তিনি অবাক হয়ে যেতেন। ইউরোপে তখনও শুধু ধাতব মুদ্রারই চলছিল। ইউরোপে কাগজের টাকা আসতে আরও কয়েক শতাব্দী সময় লাগে। সপ্তদশ শতাব্দীতে সুইডেনে প্রথম কাগজের টাকা চালু হয়। এরপর ইংল্যান্ডে ব্যাংক অব ইংল্যান্ড ষোলোশো চুরানব্বই সালে কাগজের নোট চালু করে। এই নোটগুলো ছিল সোনার বিনিময়ে প্রতিশ্রুতিপত্র। মানুষ এই নোট দিয়ে কেনাকাটা করত, আবার চাইলে ব্যাংকে গিয়ে সোনাও ফেরত নিতে পারত। এই পদ্ধতিকে বলা হতো গোল্ড স্ট্যান্ডার্ড। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সোনার মজুদ সীমিত থাকায় গোল্ড স্ট্যান্ডার্ড থেকে সরে আসা শুরু হয়। বিশেষ করে বিংশ শতাব্দীতে যখন বিশ্বযুদ্ধ আর অর্থনৈতিক মন্দার সময় এলো, তখন অনেক দেশ কাগজের টাকাকে স্বাধীন মুদ্রা হিসেবে গ্রহণ করল। এই টাকার মূল্য আর সোনার সঙ্গে যুক্ত ছিল না, বরং সরকারের প্রতিশ্রুতি আর মানুষের বিশ্বাসের উপর নির্ভর করত। এই ধারণাকে বলা হয় ফিয়াট মানি। আজকের দিনে আমরা যে টাকা ব্যবহার করি সেটা বেশিরভাগই ফিয়াট মানি। কিন্তু টাকার গল্প এখানে শেষ হয়নি। ডিজিটাল যুগে এসে টাকা এখন আর শুধু কাগজ বা ধাতু নয়। ক্রেডিট কার্ড, মোবাইল পেমেন্ট আর ক্রিপ্টোকারেন্সির মতো বিটকয়েন এখন টাকার নতুন রূপ। দু হাজার নয় সালে বিটকয়েনের জন্মের মাধ্যমে টাকার ইতিহাসে আরেকটি নতুন অধ্যায় শুরু হলো। এই ডিজিটাল মুদ্রা কোনো সরকার বা ব্যাংকের নিয়ন্ত্রণে নয়, বরং ব্লকচেইন নামের একটা টেকনোলজির উপর চলে।